ভাই, মাথা ব্যথার ওষুধ আছে নাকি?
আরে ভাই, মাথা ব্যথা কা? সব ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, যা ব্যথা সব ব্যথার ওষুধ আছে। আপনি শুধু আমাদের সঙ্গে চলুন।
আরে আমি তো আপনাকে খুঁজতেছি।
আসেন।
বুঝলাম না শালা এত দেরি করতেছে কে? শালার কি চাকরি বাকরি করার ইচ্ছা আছে নাকি? এই ফোন দিয়ে দেখি। হ্যালো, এই তোর কি চাকরি বাকরি করার ইচ্ছা আছে? এই সকাল 11টা বাজে, আমি 11টা পর্যন্ত বসে রয়েছি আর তুই এখনো আসিস নি। তোর কি চাকরি বাকরি করার ইচ্ছা নাই?
ওরে উস্তাদ, আরে উস্তাদ, কি রে রিংটোন বাজিয়ে যাচ্ছে কে? হ্যাঁ উস্তাদ, আরে চাকরি বাকরি করার ই থাকবে না কিছু না, আমি যে চলে আইছি বুঝলেন। আমি তো এখন হচ্ছে ওই রাস্তায়, 2 মিনিট লাগবে না, থাকেন চলে আইছি। হ্যালো উস্তাদ,
কি যে করিস,
আরে উস্তাদ, বউর সাথে রাগারাগি হয়েছে তো সেই রাগ আপনার উপর মিটাচ্ছিলাম।
এমনিতেই দেরি করে আসিস, তারপর আবার ধাক্কা মেরে ফেলা দিলি। চল।
যাচ্ছে যাচ্ছে, এটি ধরো, এটি ধরো আগে।
আবার কে?
গ্রামে যাচ্ছি বোঝো না, সুন্দর সুন্দর মেয়ে টেয়ে আছে।
তোর যে গেট আপ, তাতে তো মনে হচ্ছে তুই উস্তাদ আর আমি শিষ্য।
তো তাই তো, ও না চলো যাই,
হ্যাঁ, আর দেরি টেরি না করে চল যাই।
একটা গান দি।
আসেন, চুলকানি খাও জানি, মাজার ব্যথা, কোমরের ব্যথা, আপনার যা যা আছে সবকিছু এই মুহূর্তে শেষ করে দেবো আমার এই পান্ডার মলম। তাড়াতাড়ি চলে আসুন, যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন। 2 মিনিটে কমপ্লিট, 2 মিনিটে কমপ্লিট আমার এই পাঞ্জারি মলম খেলে। আসেন, চলে আসুন। আচ্ছা, একটা ঘন্টা ভরি কিন্তু ম্যাক ই করতেছে, কিন্তু কোনো লোকজন নাই। বুঝলাম না কোন এলাকায় নিয়ে আসলি, যে এক দু একজন লোকজন ধরে নিয়ে যা।
আরে এটা তো কোনো বিষয় না, তুমি 1 মিনিট দাঁড়াও, আমি 10 মিনিটের ভিতরে আসছি। তার আগে আমি একটা গান দিই। হ্যাঁ
দে দে, একটু তাড়াতাড়ি করবি, ঠিক আছে? লোকজন ধরে নিয়ে দরকার হলে আসবি, যা।
ও বিয়ে করি আমার জীবনটা একদম জ্বলে গেছে। আগে তো জানতো আমি জীবনে বিয়ে করতাম না।
ভাই বোন, আপনাদের কি খাওয়াজানি, চুলকানি বা কোনো পারিবারিক সমস্যা বা আপনাদের যে সমস্যাই থাকুক, আমার উস্তাদ এখনই আপনাদের সমস্যার সমাধান করে দেবে। আপনি একটু চলেন আমাদের সঙ্গে, যে কোনো কিছু খাওয়াজানি, চুলকানি, মাথা ব্যথা, যা ইচ্ছা সব কিছুর সমাধান।
আচ্ছা ভাই, মাথা ব্যথার ওষুধ আছে নাকি?
আরে ভাই, মাথা ব্যথা খা, সব ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, যা ব্যথা সব ব্যথার ওষুধ আছে। আপনি শুধু আমাদের সঙ্গে চলুন।
আরে আমি তো আপনাকে খুঁজতেছি।
আসেন।
যাইরি গোলাম, আমার জন্য তোর মাথা ব্যথা ওঠে, আজ বাড়ি তাই।
চুলকানি, মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাতের ব্যথা, যে যেখানে আছেন চলে আসেন তাড়াতাড়ি। আমার এই পান্ডার মলম খেলে।
এই যে নিয়ে আসলাম, ও আছে, আমি আরেকটা নিয়ে আসি। আপনি হচ্ছে ওর সঙ্গে একটু কথাবার্তা বলতে লাগেন, ঠিক আছে? আমি একটা ধরে নিয়ে আসি।
ফাইন কাজ করেছে। আচ্ছা, আপনার কি সমস্যা?
হ্যাঁ, আমার মাথা ব্যথা।
মাথা ব্যথা? আমার এই মলম খালি আপনার মাথা ব্যথা 5 মিনিটে নিমেষে শেষ হয়ে যাবে।
তা আমি তো সেটাই
কোনো টেনশন নাই। আপনি আমার কথা শোনেন, আপনি কি করবেন আমি আপনার আগে বুঝি ফেলা দিছি। আপনার মাজার ব্যথা, কোমরের ব্যথা, পেটের ব্যথা, সম্পূর্ণ ব্যথা ভালো করে আমার এই পান্ডার মলম, ঠিক আছে? আমার এই পান্ডার মলম আপনি একটা খাবেন, এখন খাবেন, সকাল হতে দেখে আপনার ব্যথা ক্লিয়ার।